Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর ইংরাজি 2 নম্বর স্কুল সেকেন্ড সাবমেটিভের কাটোয়া বিদ্যাসাগর শিশু স্মৃতি এই স্কুলটা করব, ঠিক আছে? চলো তাহলে শুরু করা যাক। দেখো, সবার প্রথমে কি দেওয়া আছে, তোমাদেরকে একটা প্যাসেজ দেওয়া আছে। Read the following passage carefully and the following questions given below. অর্থাৎ প্যাসেজটা পড়ে প্রশ্ন উত্তরগুলো করতে বলেছে। তোমরা আশা করি প্যাসেজটা পড়েছো, তাও আমি একবার পড়িয়ে দিচ্ছি। দেখো, ইয়েস্টারডে ইভিনিং, গতকাল সন্ধ্যেবেলা, Swadesh was studying in his room, অর্থাৎ স্বদেশ তার ঘরের মধ্যে পড়ছিল। সাডেনলি, হঠাৎ, his elder brother, অর্থাৎ তার বড় ভাই, এন্টার্ড, ঘরে ঢুকেছিল, the room in হারি, অর্থাৎ তাড়াহুড়ো করে সে তার বড় ভাই তার ঘরে ঢুকেছিল। He studied in college, সে কোথায় পড়াশোনা করে? সে কলেজে পড়াশোনা করে। He was also deeply involved in the freedom movement, অর্থাৎ কি না সে স্বাধীনতার আন্দোলনের সাথেও গভীরভাবে জড়িত ছিল। I am in great trouble, brother, আমি ভীষণ বিপদে পড়েছি ভাই। The British police are chasing me, অর্থাৎ যে ব্রিটিশ পুলিশরা রয়েছে তারা আমাকে ধাওয়া করেছে, অর্থাৎ তাড়া করেছে। But I have to deliver some secret papers to our leader, অর্থাৎ আমাদের যে দলের নেতা রয়েছে তার কাছে কিছু দরকারি অর্থাৎ গোপনীয় তথ্য পাঠাতে হবে মিস্টার বসু, যার নাম কি mister Basu. He is now in Kolkata, সে কোথায় আছে? কলকাতাতে আছে। He said breathlessly, অর্থাৎ কি না সে হাঁপাতে হাঁপাতে বলল। So what are you going to do now, তো তুমি কি করতে যাও? আস্কড স্বদেশ, স্বদেশ জিজ্ঞেস করলো। হি ওয়াজ অ্যাংশিয়াস, অর্থাৎ মানে যে উদ্বিগ্ন, মানে অ্যাংশিয়াস মানে হচ্ছে মানে যে কি করবো, হি ওয়াজ অ্যাংশিয়াস মানে এখন আমি কি করব কিছু তো বুঝতে পারছি না, এরকম ব্যাপার হয়ে গেছে। His elder brother seemed undecided, অর্থাৎ কি না তার বড় ভাই মানে দোনমনো করছিল, আনডিসাইড মানে যে করব হবে কি হবে না, সন্দেহজনক আর কি, বুঝতে পারছো? এরকম অবস্থা হয়েছে। আচ্ছা, তোমাদেরকে আমি এখানে তাও এটার বাংলা মানেটা লিখে দিয়েছি, এটা একটা পড়ে নেবে, ঠিক আছে? আচ্ছা দেখো, এবার এটা করো, ফলোইং the questions, উত্তরগুলো করো। What was Swadesh doing yesterday evening? Swadesh কি করছিল? স্বদেশ তো তার ঘরে পড়াশোনা করছিল, তাই তো? তাহলে সেটাকে ইংরেজিতে লিখতে হবে, yesterday evening Swadesh was studying in his room, Swadesh তার ঘরে পড়াশোনা করছিল। Where is Mister Basu now? Now Mister Basu is in, কোথায়? কলকাতাতে আছে। মিস্টার বসু কোথায় আছে? কলকাতাতে আছে। Who suddenly entered in the room in hurry? কে তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকেছিল? সাডেনলি স্বদেশ এল্ডার ব্রাদার, অর্থাৎ স্বদেশের বড় ভাই, এন্টার্ড ঢুকেছিল, the room in হারি, তাড়াহুড়োতে তার ভাই ঘরে ঢুকেছিল। এল্ডার ব্রাদার মানে বড় ভাই। নেক্সট কি আছে? Why was Swadesh elders brothers in great trouble? স্বদেশের বড় ভাই কেন বিপদের মধ্যে পড়েছিল? স্বদেশ এল্ডার ব্রাদার, দেখো এখান থেকে লিখবে, স্বদেশ এল্ডার ব্রাদার ওয়াজ, এই ওয়াজটা এখানে ঢুকাবে, ইন গ্রেট ট্রাবল মানে বড় বিপদের মধ্যে পড়েছিল, because কারণ, the British police were chasing him, অর্থাৎ ব্রিটিশ পুলিশেরা তাকে ধাওয়া করেছিল, তাই তো? আচ্ছা, next, complete the following sentence with the information from the above passage, অর্থাৎ তোমাকে প্যাসেজ থেকে নিয়ে এটার কমপ্লিট সেন্টেন্স করতে হবে। দেখো, Swadesh elder brother was deeply, deeply কি ছিল? Deeply involved in the freedom movement. দেখো এই লাইনটা আছে, deeply involved in the freedom movement, অর্থাৎ সে আন্দোলনের সাথে একদম গভীরভাবে জড়িত ছিল। কোন আন্দোলন? স্বাধীনতা আন্দোলনের সাথে। নেক্সট কি বলেছে দেখো, but Swadesh elder brother has to, has to কি করতে হতো? Has to deliver some secret papers to his leader, অর্থাৎ তার লিডার অর্থাৎ তার দলের নেতার কাছে তাকে কি পাঠাতে হতো? কিছু গোপনীয় তথ্য। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, the British police are chasing Swadesh elder brother, তাড়া করেছিল স্বদেশের বড় ভাইকে। এটা একটু ঘুরিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি আছে দেখো, find out the meaning following words from the passage. Passage থেকে নিয়ে তোমাকে মানেগুলো লিখতে বলেছে। দেখো, গিভ, গিভ মানে কি? গিভ মানে হচ্ছে দেওয়া, অর্থাৎ দেওয়া বা এই যে ডেলিভার আছে, এই যে মেসেজ ডেলিভার করছে, ডেলিভার মানেও দেওয়া, ডেলিভারি করা। এই যে তোমাদের বাড়িতে দেখবে ডেলিভারি বয় আসে, কি জিনিস তো দেয়, তো সেটাকে বলে ডেলিভার করা। আর হচ্ছে এঙ্গেজড, এঙ্গেজড মানে হচ্ছে কি বলতো? মানে যুক্ত হওয়া, কোনো কিছুর সাথে জড়িত হওয়া, এঙ্গেজ। যেমন বিয়ে হলে বলে না যে এঙ্গেজমেন্ট হয়েছে, তার এঙ্গেজমেন্ট হয়েছে। এঙ্গেজমেন্ট কথার অর্থ হলো যে যুক্ত হওয়া বা জড়িত হওয়া, সেটাকেই বলছে ইনভলভড। ইনভলভ মানেও যুক্ত হওয়া বা জড়িত হওয়া, বুঝতে পেরেছো? এটাও একটা সিনোনিমের মতন, অর্থাৎ সমার্থক শব্দ। নেক্সট কি বলেছে দেখো, যে write the last four lines of the rhyme of girls and boys, use proper punctuation marks, অর্থাৎ মানে একদম যেরকম বাংলায় যেরকম ছেদযতি চিহ্ন, সেরকম এখানে ফুল স্টপ, কোথায় অ্যাপোস্ট্রফি সব দিতে হবে। দেখো, girls and boys came out to play, girl ছেলে এবং মেয়ে যারা বাইরে খেলা করতে এসেছে, the moon doth shine and bright as day, অর্থাৎ চাঁদটা দিনের আলোর মতন একদম পুরো চমৎকার এবং উজ্জ্বল হয়ে উঠেছে। Leave your supper and leave your sleep and come with your play fellows into the street. Okay, এই চারটে লাইন লিখবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে arrange the following sentence of the story line of Meeting Bade Miyan in the correct order and put the numbers, এই একটা স্পেস হবে, ঠিক আছে, put the numbers in the given box. দেখো তাহলে the brother heard a deafening roar, অর্থাৎ একটা মানে কানে তালা লাগানোর মতন একটা আওয়াজ শুনতে পেয়েছিল। এটা 2 নম্বরে হবে, ঠিক আছে, প্রথম ওয়ার্ডটা 2 নম্বরে হবে। They carried completely sack to collect dry woods for fuel, অর্থাৎ তাদেরকে তোমার মানে সংগ্রহ করতে হতো কি শুকনো কাঠ ফ্রম ফিউল, অর্থাৎ জ্বালানির জন্য শুকনো কাঠ তাকে জড়ো করতে হতো। এটা হবে 1 নম্বরে, এটা হবে 1 নম্বরে। নেক্সট কি বলেছে? They appeared in a huge tiger, তারা একটা বড় বাঘের সামনে চলে এসেছিল, এটা হবে 3 নম্বরে। আর they stood like a কি স্ট্যাচু, সে কিসের মতন দাঁড়িয়েছিল? স্ট্যাচুর মতন দাঁড়িয়েছিল, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, fill in the blanks with the correct forms of the verbs in the bracket, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যে ভার্বটা দেওয়া আছে সেই ভার্বটাকে দিয়ে একদম ঠিকভাবে লিখতে বলেছে। তাহলে কি হবে? The child is, অর্থাৎ শিশুটি, ওয়াকিং, এই জায়গাটা কি হবে? WALKING, walking slowly now. দেখো নাও বলেছে, এই জন্য আমরা ওয়াকিং করলাম, মানে এখন হাঁটছে, নাও মানে এখন হাঁটছে, এই জন্য আইএনজি, যেটা চলমান হয় সেটার সাথে আইএনজি যুক্ত হয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি বলেছে? He dash know the news, অর্থাৎ কি he knows the news, অর্থাৎ সে জানে যে নিউজটা সম্পর্কে, বুঝতে পেরেছো? আচ্ছা, এই জায়গাটা এস কেন যুক্ত হলো? কারণ এখানে থার্ড পার্সন আছে। নেক্সট কি বলেছে দেখো, they dash hear the news yesterday, তারা কি শুনেছিল? খবরটা আগের দিন শুনেছিল, ইয়েস্টারডে, এই জন্য হার আছে, মানে হেয়ার আর কি, শোনা, এই শোনাটার পাস্ট ফর্ম হবে। ইয়েস্টারডে শুনেছিল যেহেতু, তাহলে এটা হেয়ারটা হবে হার্ড, অর্থাৎ শুনেছিল, এই ফাঁকা জায়গাটায় হার্ড হবে। নেক্সট কি বলেছে দেখো, the cricket team dash win the T20 World Cup on 29 June this year, অর্থাৎ এই জুনের 29 তারিখে ক্রিকেট টিম ইন্ডিয়ারা জিতেছিল, তাই তো? দেখো এটা বর্তমান কালই, এখন এই বছরটা শেষ হয়নি, কি করে বুঝলাম? কারণ 29শে জুন এই বছর, দেখো দিস ইয়ার বলেছে, এই বছরে 29শে জুন কি করবে তারা জিতবে, মানে জিতে গেছে আর কি, সেটাই আর কি বলছে কাউকে, সেই জন্য এটা হবে ওন, যেহেতু জিতে গেছে। The Indian cricket team won the T20 World Cup 219 June this year, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, fill in the table with the short form of the following words. দেখো এই did not, did নটকে শর্ট ফর্মে লিখলে কি হবে? DIDN apostrophe দিয়ে একটা টি, ডিডন্ট, এটা হবে ডিডন্ট।
তারপর will not, এটা কি হচ্ছে? এটা হবে WON, এই অ্যাপোস্ট্রফি এস দিয়ে টি, ওন্ট। তারপর হচ্ছে you have, এটাকে লিখবে ইউ, তারপরে অ্যাপোস্ট্রফি দিয়ে কি হবে? VE, have. তারপর এটা কি আছে? এটা হচ্ছে he is, এটা হচ্ছে his, HE apostrophe S দিয়ে এইচ এস, বুঝতে পেরেছো? এটা হচ্ছে শর্ট ফর্ম, এরকমভাবে লিখতে হয়। নেক্সট কি বলেছে দেখো, Fill in the blanks with the appropriate preposition. Appropriate preposition দিয়ে লিখতে বলেছে। Always listen dash your teachers in the classroom. সবসময় তুমি তোমার ক্লাসরুমের শিক্ষকের সম্পর্কে শুনবে, মানে শিক্ষক যা বলবে তা শুনবে। তাই কি হবে? লিসেন টু, এই জায়গাটা কি হবে? টু হবে। নেক্সট কি বলেছে? Do not play dash noon, অর্থাৎ do not play নুন, অর্থাৎ দুপুরবেলা খেলো না, অ্যাট নুন, দুপুরের আগে অ্যাট বসবে। He was going to Kolkata dash 13 June, কি হবে? On 13 June. He was going to Kolkata, সে কলকাতা যাচ্ছিল অন 13 জুন, 30শে জুন সে কলকাতা যাচ্ছিল। It has been on, এই ফাঁকা জায়গাটা কি হবে? Dash hour রে dash an hour, for an hour, মানে এক ঘন্টা ধরে বৃষ্টি হয়ে চলছে, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, Write the few sentence any of following, অর্থাৎ your favourite game, তোমার ফেভারিট খেলা সম্পর্কে, or a great freedom fighter, একজন মহান ফ্রিডম ফাইটার, মানে অর্থাৎ যারা মুভমেন্টের জন্য মারামারি করেছিল আর কি, স্বাধীনতার জন্য, তার সম্পর্কে লিখতে বলেছে। দেখো, favourite game, my favourite game cricket, ব্যাস লিখে দেবে। My favourite game is cricket, আমার প্রিয় খেলা হচ্ছে ক্রিকেট খেলা। I play it with my friends in the playground, আমি খেলার মাঠে বন্ধুদের সাথে এটা খেলি। It is a team game, এটা হচ্ছে একটা দলের খেলা, অ্যান্ড ভেরি এক্সাইটিং, এটা খুব উত্তেজনাপূর্ণ। I like to batting most, আমার ব্যাট করতে খুব ভালো লাগে। Virat Kohli is my favourite cricketer, Virat Kohli হচ্ছে আমার সব থেকে প্রিয় খেলোয়াড়, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি আছে? Freedom fighter, great freedom fighter কার সম্পর্কে? নেতাজি সুভাষচন্দ্র সম্পর্কে। দেখো, Netaji Subhash Chandra Bose was a brave freedom fighter. Netaji Subhash Chandra Bose কি ছিলেন? একজন খুব সাহসী একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। He was born 23rd June 1897। সে কি না 1897-এ, অর্থাৎ কোথায় জন্মগ্রহণ করেছে? ইন কটক, কটক শহরে জন্মগ্রহণ করেছে। He loved his country very much, সে তার দেশকে বড় ভালোবাসে। He formed Indian National Army, সে কি গঠন করেছিল? ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, অর্থাৎ ভারতীয় জাতীয় সেনা সে তৈরি করেছিল, যেটাকে আইএনএ বলে, বর্তমানে দেখবে শুনবে INA, Indian National Army, to fight against British, ব্রিটিশদের বিরুদ্ধে মারামারি করার জন্য আইএনএ ফর্ম করতে বলেছিল, বুঝতে পেরেছো?
He was his famous slogan, অর্থাৎ তার প্রিয় স্লোগান কি ছিল? গিভ মি ব্লাড, আমাকে রক্ত দাও, I will give you freedom, আমি তোমাকে স্বাধীনতা দেব। Okay, we all respect and remember him with pride, অর্থাৎ আমরা তাকে শ্রদ্ধা করি এবং তাকে আমরা সবসময় মনে করি কিসের সাথে? গর্বের সাথে। ঠিক আছে, আচ্ছা তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।